শিরিনকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়ে রায়ানের মন জয় করে নিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল গোপালকে বলতে থাকে, দাদা দেখো না, সবাই তো আমাদের কত আশীর্বাদ করলো, কিন্তু এই বাবা তো আমাদের কিছুই বললো না। তখন গোপাল বলতে থাকে, হয়তোবা ওনার মৌন ব্রত চলছে, তুই না এগুলো নিয়ে ভাবিস না, আশীর্বাদ তো মানুষের মন থেকে আসে, আর তাছাড়া আমরা যেই পুণ্যের কাজ করছি না তাতে ঠিক আমাদের ভালোই হবে, তুই একদম ভাবিস না। তখনই পারুল খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে তখনই অতসী সেখানে চলে আসে, এসে সবার মাঝখানে কান্নাকাটি জুড়ে দেয় আর বলতে থাকে, গেল গো আমার সব গেল, সব গেল। তখনই পারুল বলতে থাকে, কি হয়েছে? তখন গোপাল বলে, কি ব্যাপার অতসী, আবার কি হয়েছে? তখন অতসী বলতে থাকে, আমার কানের দুল, আমার চেন, আমার হাতের বালা সব সোনার চলে গেল। ওই যে সাধু বাবার কাছে গিয়েছিলাম, সেই বাবাই ধান্দা দিয়ে আমাদের সব নিয়ে গেল গো, আমার সব নিয়ে গেল। তখন এই বলে কান্নাকাটি জুড়ে দেয় অতসী। তখন শম্ভু মনে মনে বলতে থাকে, ভাগ্যিস অতসীকে এই নাটকটা করতে বলেছিলাম, যাক ভালোই নাটকটা করছে, এবার মনে হচ্ছে কাজে দেবে। ঠিক তখনই অতসীর কান্নাকাটি শুনে গোপাল বলতে থাকে, আহ অতসী, যা যাওয়ার তো গেছেই, বেশি লুপ করতে গেলে না এরকমই হয়, কি দরকার ছিল ওই সাধুর কাছে যাওয়ার, আর যা আছে এবার খেয়ে নাও। ঠিক তখনই রায়ানরা সেখানে চলে আসে, এসে বলতে থাকে, আচ্ছা কোনো খাবার আছে? আমাদের তো প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। তখন পারুল বলতে থাকে, কি ব্যাপার, কি রে কিরপিন্ডে, তখন না বললি যে না এগুলো খাবি না, তোরা রেস্টুরেন্ট থেকে খেয়ে আসবি তাহলে? তখন এই কথাতে রায়ান বলতে থাকে, না খেতে যেতে পারিনি, অনেক ক্ষুধা পেয়েছে। তখন অভ্যুদয় বলতে থাকে, পারুল বিশ্বাস করো অনেক ক্ষুধা পেয়েছে, ক্ষুধায় না আর সহ্য করতে পারছি না, এবার কি আছে খেতে দাও না, আমাদের খেতে দাও, আসলে আমাদেরও না সব টাকা পয়সাগুলো চুরি হয়ে গেছে। তখন রুকু বলতে থাকে, চুরি হয়ে চুরি হয়ে গেছে মানে কি বলছো তোমরা? তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ একই কেস, সেম কেস, ওই সাধু বাবা সব কিছু নিয়ে নিয়েছে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় পারুল আর বলতে থাকে, কি বলছিস তুই, কি হয়েছে বলতো? তখন রায়ান সবটা খুলে বললে পারুল হাসতে থাকে আর বলতে থাকে, বলেছিলাম না যে তোদের না ঘোর অন্ধকার ভবিষ্যৎ, তোদের যেতে আমি বারণ করেছিলাম না, শুনিসনি তো? আসলে না তুই না মানুষই চিনতে পারিস না, সেটা তো আমি প্রমাণ পেয়েছি। তখন এই কথা শুনেই রায়ান অবাক হয়ে যায় আর ওইদিকে শিরিনও চমকে গিয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। তখন রায়ান বলতে থাকে, আচ্ছা কি খাবার আছে দিবি নাকি দিবি না? তখন পারুল বলতে থাকে, এই তো খাবার অতটুকু আছে, এখন সবার মধ্যে ভাগ করে খেতে হবে। তখন অভ্যুদয়রা সবাই মিলে বলতে থাকে, যেই যাই হোক না কেন সেটাই আমরা খেয়ে নেবো, যা দেবে তাই খাবো, এখন তো ক্ষুধায় একদম পেটের মধ্যে যন্ত্রণা করছে, আর ভালো লাগছে না। তারপরে দেখা যাবে সবাই ডুয়েট ডুয়েটভাবে খেতে বসে যায়, শুধুমাত্র রায়ানই বাকি থাকে। তখন পারুল নিজের প্লেটটা এনে বলতে থাকে, নে কিরপিন্ডে, আমি বাকি আছি, সবাই তো ডুয়েটভাবে বসে পড়েছে, এটা আমার খাবার, তুই খেয়ে নে, তোর তো আবার আমার সঙ্গে একসঙ্গে খেতে ফোসকা পড়ে যাবে। ওইদিকে শিরিন রুকুর সঙ্গে খেতে থাকে। তারপরে দেখা যাবে রায়ান আর পারুলের দিকে তাকিয়ে থাকে শিরিন। তখন এই কথা বলে পারুল চলে যেতে লাগলেই রায়ান পারুলের হাতটা টেনে ধরে আর বলতে থাকে, না তুই কোথাও যাবি না। তখন পারুল বলতে থাকে, কেন, তখনই রায়ান বলতে থাকে, হ্যাঁ রে জন্তু, তোরকে না খাইয়ে যদি আমি একা খাই না তাহলে সেই খাবার আমার হজম হবে না, বুঝতে পেরেছিস? তাই তুই আর আমি একসাথেই খাবো। এই বলে রায়ান আর পারুল একই সঙ্গে খেতে থাকে, যা দেখে সেখানে থাকা সবাই খুব খুশি হয়ে যায়। পারুলের মা, গোপালের মা সবাই খুব খুশি হয়। আর ওইদিকে শিরিন খুব রেগে যায় আর মনে মনে বলতে থাকে, এই পারুলকে আমি কিছুতেই টলারেট করতে পারছি না, আমার সহ্য হচ্ছে না, কতক্ষণে আমি এখান থেকে যাব। রায়ানের কাছ থেকে ওকে যতই দূরে সরাতে চাই ততই যেন রায়ানের কাছে চলে আসছে, আমার আর ভালো লাগছে না। তারপরে দেখা যাবে গোপাল মনে মনে বলতে থাকে, বোন রে, বাবা ভুবনেশ্বর কার কপালে যে কী রাখে কেউ বলতে পারে না, সব ঠিক হয়ে যাবে একদিন, একদিন দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। এখানে এসে যাক এতক্ষণে একটু ভালো লাগলো। এই কথা ভেবে গোপাল খুশি হয়ে যায়, হাসতে থাকে। তারপরে দেখা যাবে পারুলের মাও খুব খুশি হয় আর মনে মনে বলতে থাকে, যাক জামাইটো আর মেয়েটু এতক্ষণে একটু এক হয়েছে। ওইদিকে অতসী কান্নাকাটি করে তাড়াতাড়ি করে শিরিনের ব্যাগ রাখতে চায় নিজের ব্যাগে। তখনই গোলু বলতে থাকে, এ কি কাকি, তুমি এত সুন্দর ব্যাগটা কোথায় নিয়ে কোথা থেকে নিয়ে আসলে? ব্যাগটা তো এতক্ষণ ছিল না। তখন অতসী বলতে থাকে, চুপ কর তুই, এখন আমি মেলা থেকে কিনে আনলাম। তখন গোলু বলতে থাকে, মেলা থেকে কিনে আনলে? কোথায় মেলা হচ্ছে গো? এত সুন্দর ব্যাগটা কোথা থেকে কিনে আনলে? কত টাকা নিল গো? তখন অতসী বলতে থাকে, চুপ কর তুই। তারপর ব্যাগ থেকে পুতুলটা খুলে গোলুকে বলতে থাকে, নে এটা নিয়ে তুই খুশি থাক, বুঝতে পেরেছিস? তখন তো গোলু খুব খুশি হয়ে যায়। তখনই অতসী নিজের ব্যাগের মধ্যে তাড়াতাড়ি করে ব্যাগটা রেখে দেয়। ওদিকে দেখা যাবে সবাই শুয়ে বসে আছে। তখন পারুল সবার জন্য চা নিয়ে আসে। তখন সবাইকে চা দিতে লাগলেই তখনই টগর বলতে থাকে, নিজের স্বামীর ঘরটাতে নিজের জায়গা হচ্ছে না, আর এখানে দেখ কত খুশি ভাদু। তখন পারুল মন খারাপ করে ফেলে। তারপরে গোপালের মা বলতে থাকে, নিজেদের মেয়ের কোনো ছিঁড়ি নেই, নিজের মেয়ে কি জানে তা জানে না, আর অন্যের মেয়ের দোষ ধরে, এদের না শিক্ষা হওয়া উচিত। তখনই রুকু খুব মন খারাপ করে। তারপরে পারুল বলতে থাকে, আহ কাকি এরকম করে কেন বলছো? আসলে কি তোমরা যেটা খারাপ ভাবছো সেটা হয়তোবা এতটা খারাপ নয়, আস্তে আস্তে না সময়ের সাথে সাথে সবটা ঠিক হয়ে যাবে, দেখবে বাবা ভুবনেশ্বর কার কপালে কার কী রেখেছে কেউ বলতে পারবে না, সব কিছু ঠিক হয়ে যাবে সময়ের সাথে সাথে। তখন এই কথা শুনে গোপালের মা অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে রুকুকে পারুল বলতে থাকে, রুকু দিদি চাটা খেয়ে নাও, তুমি না মন খারাপ করো না, সব কথা গায়ে মাখতে হয় না, বুঝতে পেরেছো? তুমি না দেখবে যে এই কথাগুলোই একদিন কাজে লাগবে। তখন এই কথা শুনে রুকু পারুলের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে ঠাম্মি একটা ব্যাগ গুছাতে থাকে বৌদিদিকে নিয়ে, পারুলের গয়না শাড়ি নিয়ে। তারপরেই রায়ানের মা বাবা চলে আসে আর এসে বলতে থাকে, মা ডাকছিলে? তখন ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ রে বড় খোকা, দেখ না পারুলটা তো চলে গেল, কিন্তু ওর শাড়ি গয়না কিছুই নিল না, যা নিয়ে এসেছিলো সেটাই নিয়ে গেল। মেয়েটা তো বিয়ের সময় কত গয়না পেয়েছিল, মেয়েদের তো শখই শাড়ি আর গয়না, যদি পরতে ইচ্ছে করে। আর তোর বাবার মুখে তো আমার কথা বলার সাহস নেই, তাই বলছিলাম কি তুই যদি এগুলো মেয়েটাকে একটু দিয়ে আসার ব্যবস্থা করতি। তখনই রায়ানের বাবা বলতে থাকে, মা ওর থেকে তো ওর শখের জিনিসটাই কেড়ে নেওয়া হয়েছে, বাবা কিন্তু খুব ভুল করেছে ওর পড়াশোনাটা কেড়ে নিয়ে, বুঝতে পেরেছো? আমি কিন্তু বাবার মুখে কোনোদিনও কোনো কথা বলিনি, তাই আমি কথাটা বলতে পারিনি। তখন ঠাম্মি বলতে থাকে, বোকা ছেলে, ওর পড়াশোনা কি বন্ধ করেছে? টাউনের কলেজে পড়বে তো? তখন বৌদিদি বলতে থাকে, ঠাম্মি তুমি যে কি বলো না, ব্রাইট মাইন্সে পড়া আর টাউনের কলেজে পড়া কি এক হলো? তখন এই কথা শুনে ঠাম্মি অবাক হয়ে যায় বলতে থাকে, বড় খোকা যাই হোক না কেন তুই এগুলো একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবি, তুই নিজে গিয়ে দিয়ে আসবি মেয়েটাকে বুঝিয়ে, ঠিক আছে? তখন রায়ানের বাবা বলতে থাকে, ঠিক আছে মা, আমি নিজে গিয়ে দিয়ে আসবো। ওইদিকে দেখা যাবে রায়ানরা সবাই শুয়ে আছে, আর এদিকে শিরিন ওর বাবাকে বারবার করে ফোন করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই নেটওয়ার্ক পাচ্ছিল না। তারপরে দেখা যাবে রায়ান বলতে থাকে, কিরে শিরিন, তো বাবার সঙ্গে কথা বললি? তখন শিরিন বলতে থাকে, কি করে বলবো, নেটওয়ার্কই তো পাচ্ছি না, এদিকে তো নেটওয়ার্ক পাচ্ছি না, আচ্ছা আমি বাইরে গিয়ে দেখছি। তখন রায়ান বলতে থাকে, শিরিন বাইরে যাস না কিন্তু। তখন শিরিন বলে, না না দূরে কোথাও যাবো না। তারপর শিরিন বাইরে এসে ফোনে কথা বলতে থাকে ওর বাবার সঙ্গে। ঠিক তখনই গোলুর হাতে সেই পুতুলটা দেখে, আর পুতুলটা দেখে শিরিন পুরো চমকে যায়। তারপর ফোনটা রেখে গিয়ে গোলুর হাত থেকে পুতুলটা নিয়ে নেয় আর বলতে থাকে, এটা তুমি কোথায় পেলে? তখন গোলু বলে, তাতে তোমার কি, আমার এটা আমার জিনিস, দাও আমার। তখনই শিরিন বলতে থাকে, এটা তোর জিনিস, চোর কোথাকার, চোর মেয়ে, বাকি জিনিসগুলো কোথায় বল। তখন এই কথা বলে গোলুকে মারতে গেলেই পারুল এসে শিরিনের হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, তোমার এত বড় সাহস শিরিনকে, আমি জানতাম তুই বিয়াদব, তো মানুষ বলতে কোনো মন নেই, কিন্তু সেই বলে মেয়েটাকে মারছিস কেন, গোলু কি করেছে? তখন শিরিন বলতে থাকে, গোলু কি করেছে, এই মেয়ে আমাদের সব কিছু চুরি করেছে, সব কিছু। তখন পারুল বলতে থাকে, তোর যে কি জ্ঞান রে, এ ও কি করে তোদের এগুলো চুরি করবে তুই বল। তখনই গোলু কান্না করতে থাকে আর ঘর থেকে সবাই চলে আসে। তখন শিরিন বলতে থাকে, না হলে ওর কাছে এটা কি করে আসলো, এটা তো আমার ব্যাগের, ওর কাছে কি করে আসলো জিজ্ঞাসা কর। তখন পারুল বলতে থাকে, মানে কি বলছিস তুই? তখনই শিরিন বলতে থাকে, হ্যাঁ আমাদের ব্যাগপত্রগুলো চুরি হয়ে গেছে আর আমার ব্যাগের মধ্যে এই পুতুলটা ছিল, সেটা ও কোথায় পেলো? তারপরেই সুস্মিতা বলতে থাকে, হ্যাঁ তাই তো, বাকি জিনিসপত্রগুলো কোথায় সেটা বললেই তো হয়, বা ও দেখেছে। তখন শিরিন বলতে থাকে, আমাদের জিনিসপত্রগুলো বের করে দিতেই হবে। তখন পারুল বলতে থাকে, দাঁড়া আমাকে কথাগুলো বুঝতে দে। তখনই পারুল গোলুকে জিজ্ঞাসা করে, গোলু এটা কোথায় তুমি পেয়েছো? তখনই গোলু বলতে থাকে, অতসী কাকি তো আমাকে দিল, আর একটা সুন্দর ব্যাগ নিজের ব্যাগের মধ্যে লুকিয়ে রাখলো। তারপরে পারুল আর গোপালের বুঝতে কিছু বাকি রয় না যে এই কাণ্ডগুলো কে ঘটিয়েছে। তারপরে শম্ভু আর অতসীকে চেপে ধরে ওরা, তারপরে চেপে ধরে সে সব জিনিসপত্র উদ্ধার করে। তারপর দেখা যাবে শিরিন সেখান থেকে রেগে চলে যায় আর গুন্ডারা শিরিনকে সেখান থেকে তুলে নিয়ে গেলেই রায়ান কিছুতে শিরিনকে খুঁজে পায় না। তখনই পারুল গিয়ে শিরিনকে বাঁচিয়ে নেয় আর রায়ান অবাক হয়ে যায়, মনে মনে বলতে থাকে, পারুল আসলেই আসলেই তুই মহান। তো বন্ধুরা এবার কি তাহলে পারুল আর রায়ান এক হয়ে যাবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।